आख्यां आगे मन्ने मेरा यार खो दिया, केडी नाम तो कमा लिया रे काली दुनिया।
ধর ওরে।
मैं सुपन्या का सारा संसार खो दिया।
বাল হালাও তোমরা এতনি মিল্লা একটা পোলারে খুঁজে পাও না। খোঁজ ওরে, যদি এখন এই চান্সে না মারতে পারি পরে কি আর ওরে মারতে পারবো?
ওর লগে আমার ঝগড়া হইছে, কিন্তু ওর লগে আমার বন্ধুত্ব সম্পর্ক শেষ হয় নাই।
এবারে যা, তোর লগে চললাম না, যা।
তুই অতিরিক্ত কথা কস, কথা একটু কম কবি, নাইলে দেখবি এই কথার লেগা তোর জীবনে অনেক কিছু হয়ে যাইব।
জীবন আমার, যাওয়ার আমার হইব, কার বাপের কি?
হুম, থাক।
বাইরে যা জানাইতাছি, এই সুযোগটাই ব্যবহার করতে হইব।
ওর লেগা জান নিতেও পারমু, ওর লেগা জান দিতেও পারমু।